আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। এবং এই ভিডিওতে আমি সমাধান করে দিব বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালে এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতি অংশ থেকে যে সৃজনশীল প্রশ্নটি প্রশ্নটি ছিল সেটি আমি এখন সমাধান করে দিব। এবং এটা হচ্ছে আমার লেকচার শিটের বত্রিশ নাম্বার সৃজনশীল। তুমি এখন যে মুহূর্তে এই মুহূর্তে যে কাজটা করবা, তোমার কাছে যদি লেকচার শিট না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই এই লেকচার শিটগুলো কালেক্ট করে নাও। এই লেকচার শিটগুলো কালেক্ট করে নিয়ে তারপর এই অঙ্কটা পুরোটা তুমি দেখো, দেন তুমি সমাধান করে আসলে লাস্টে উত্তরপত্র আছে, উত্তরপত্রের সাথে মিলাবা যে আসলে তোমার উত্তর মেলে কিনা, না মিললে কোথায় ভুল হলো, কোথায় বুঝতে পারোনি, সেগুলো অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাকে জানাতে হবে। যে কোনো প্রশ্ন থাকলেও আমাকে জানাতে পারো হোয়াটসঅ্যাপে, যে স্যার আমি এই অঙ্কটা বুঝি না, আমাকে এই অঙ্কটা একটু বুঝিয়ে দেন। যে কেউ যে কোনো সময় যে কোনো অঙ্ক আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমি সমাধান করে দিতে বাধ্য। ওকে, তাহলে এখন যে কাজটা করবা সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ অর্থাৎ বত্রিশ নম্বর সৃজনশীলটা বের করো লেকচার শিটের। এখন দেখো এখানে ফলের নাম আছে কিছু, চারটা ফলের নাম আছে এবং ফলের মূল্য প্রতি পিস মূল্য দেওয়া আছে। আপেল ও কমলার মূল্যের যোগফল বাইনারিতে নির্ণয় করতে হবে। তো এই যোগফলের মূল্য বাইনারিতে নির্ণয় করতে হবে, কি করতে হবে দেখো, এই উত্তরটা এখানে আমি লিখে রেখেছি ছোট করে যেন পরবর্তীতে মিলিয়ে নেওয়া যায়। লেকচার শিটে কিন্তু প্রত্যেকটা অঙ্কের এরকম উত্তর দেওয়া আছে। ওকে, তাহলে আপেল ও কমলার মূল্য কোনটা? আপেল ও কমলার মূল্য। দেখো এই দুটো মূল্যকে এখন আমরা বাইনারিতে রূপান্তর করব, তারপর সেটা বাইনারিতে যোগ করব। ওকে, তারপর যোগ করে সেটা উত্তর মিলিয়ে দেখব আসলে মেলে কিনা। তাহলে আপেলের মূল্য আছে বারো দশমিক সাত পাঁচ। আমরা এই পয়েন্টের আগের অংশকে আলাদা কাজ করব, পয়েন্টের পরের অংশকে আলাদা কাজ করব, ঠিক আছে? তাহলে দশ এই বারো অংশটাকে ভাগ করব দুই দ্বারা, যেহেতু বাইনারিতে যাচ্ছি বাইনারি বেস কাউন্ট কিন্তু দুই, সো আমরা ভাগ করব কত দ্বারা? দুই দ্বারা। তো বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয় দুগুণ বারো মিলে গেছে শূন্য, ছয়কে দুই দ্বারা ভাগ দাও তিন দুগুণ ছয় মিলে গেছে শূন্য, তিনকে দুই দ্বারা ভাগ দাও দুই এককে দুই, মানে তিনের মধ্যে দুই একবার যায়, তাহলে দুই এককে দুই বেশি থাকে এক, এককে আর দুই দ্বারা ভাগ করা যায় না, এখানে শূন্য লিখে এই একটা বাদ দিয়ে দিলাম। তাহলে পয়েন্টের পরের অংশের মানটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখন যেটা করব দশমিক সাত পাঁচ এইটা বের করব। তো এটাকে আমরা কি করব, দুই দ্বারা গুণ করব, বেস দ্বারা গুণ করতে হয় আগের অংশকে এবং পরের অংশকে কি দুই দ্বারা ভাগ করতে হয়। তো আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিব। দেখো এখানে দশমিক সাত পাঁচ আছে গুণ দুই, দশমিক সাত পাঁচ গুণ তাহলে হয় কত, এক দশমিক এক দশমিক পাঁচ হয়। এটাকে আবার দুই দ্বারা গুণ দাও তাহলে হয় কত, এক দশমিক শূন্য। তার মানে এই পয়েন্টের পরের অংশ হচ্ছে কি, পয়েন্টের পরের অংশ হলো এই এখানে এই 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 মানটা। সো এখন আমরা এটার বাইনারি মান কত পেলাম, এক এক শূন্য শূন্য দশমিক এক এক। কোনটার মান পাইলাম, আপেলের মূল্যটার বাইনারি মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা বের করব হচ্ছে কমলার বাইনারি মান বের করব। তো কমলার বাইনারি মান কত আছে দেখো, বত্রিশ দশমিক আট, এটা সরি বত্রিশ দশমিক দুই, তাহলে এটা আছে অক্টালে। আমরা জানি অক্টাল এবং বাইনারির মধ্যে তিন বিটের সম্পর্ক, অর্থাৎ অক্টাল থেকে বাইনারিতে গেলে তিনটা তিনটা মান বের করতে হবে, আবার বাইনারি থেকে অক্টালে গেলে তিনটা তিনটা মান একসাথে করতে হবে। সো এখন দেখো এখানে আছে তিন, তিন মানে হচ্ছে এগারো, সামনে একটা শূন্য দিয়ে তিনটা বানাবো, দুই মানে হচ্ছে দশ, সামনে একটা শূন্য দিয়ে তিনটা বানাবো। দেখো আমি কিন্তু তিনটা করছি, তিনটা, দশমিকের নিচে দশমিক আর দুইয়ের মান দশ, এটা সামনে শূন্য দিয়ে তিনটা বানাবো, তাহলে আমরা বাইনারি মান পেয়ে গেলাম। ওকে, এখন এই দুটোকে আমরা যোগ করব। খেয়াল করো, এই কমলার মানটা বাইনারিতে বের করলাম, আপেলের মানটাও বাইনারিতে বের করলাম। এখন এই দুটোকে কি করব, দুটোকে একসাথে যোগ করে দিব। তাহলে দেখো প্রথমে আমরা যেটা ইচ্ছে সেটা তুমি আগে বসাতে পারো, আগে পরে কোনো ব্যাপার না, এটা কিছুই না। এক এক শূন্য শূন্য দশমিক এক এক, তারপর এই যে দশমিকের নিচে দশমিক শূন্য এক শূন্য, এই দশমিকের আগের অংশ এখানে বসাও শূন্য এক শূন্য শূন্য এক এক। একটু খেয়াল করে দেখো, তুমি জাস্ট পয়েন্টের নিচে পয়েন্টটা ঠিক রাখবা, আমি ভালোভাবে বলছি শুনে রাখো, পয়েন্টের নিচে পয়েন্ট রাখবা, জাস্ট পয়েন্টের ওপাশে মিলাতে মিলাতে যাবা, পয়েন্টের এপাশে মিলাতে মিলাতে আসবা, তাহলে সুবিধা পায়। আমার উচিত ছিল অবশ্যই বড়গুলো উপরে দেয়া, ছোটটা নিচে দেয়া, যাই হোক এটা ব্যাপার না। এখন আমি সবগুলো যোগ করব। তো এখানে খালি ছিল আমি শূন্য দিয়ে পূরণ করে দিলাম, এখানে খালি ছিল আমি শূন্য দিয়ে পূরণ করে দিচ্ছি, তাহলে আরো ভালো হবে, তোমার বুঝতে সুবিধা হবে। দেখো এই দুটো যোগ করো, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর এক যোগ করলে দুই, দুইয়ের বাইনারি মান দশ, এই দুই দুইয়ের বাইনারি মান দশ, সেই দশের শূন্য লিখলাম, হাতে আছে এক, হাতের এক, পরের লাইনে যোগ করো দুই, দশের শূন্য, হাতে আছে এক, এই পয়েন্টের নিচে পয়েন্ট দাও, হাতে কিন্তু এক আছে, হাতের এক পরেরটার সাথে যোগ হবে এক বসে যাবে, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে দুই, দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক আবার এই লাইনে যোগ করো দুই, দুইয়ের বাইনারি মান দশ, দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক যোগ করো পরের লাইনে বসিয়ে দাও। এখন দেখো এটা হচ্ছে বাইনারি মান, তো আমার পয়েন্টের পরের অংশ শূন্য শূন্য আসছে, এটা এজন্য আমার গ্রহণযোগ্য না, আমার জন্য আমি লিখবো না। তাহলে আমার উত্তরটা দেখো মিলে গেছে কিনা, এক শূন্য শূন্য এক এক এক, উত্তরটা কিন্তু মিলে গেছে। সো এটা হচ্ছে আমাদের অঙ্ক। তুমি চাইলেই কিন্তু এভাবে প্রত্যেকটা অঙ্কের সমাধান করতে পারো খুব সহজে এবং উত্তরগুলো মিলিয়ে নিতে পারো। ওকে, এবার আমরা সমাধান করব পরেরটা। দেখো ওকে, পরেরটা কি আছে? পরেরটা বলছে যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের পার্থক্য নির্ণয় করতে হবে, মানে এই দুটোকে যোগের মাধ্যমে। তো আমার লেকচার শিটে দুই নাম্বার পেজে একদম লাস্টে দেখো লেখা আছে দুইয়ের পরিপূরক পদ্ধতি, সেটা হচ্ছে মেবি সাত নাম্বার বা ছয় নাম্বার কোন একটা রুলসে লেখা আছে, সাত আটের রুলসে, যে দুইয়ের পরিপূরক পদ্ধতি আমরা কখন করব, মানে ওখানে নীলকালি দিয়ে দেখো লেখা আছে যে যোগের মাধ্যমে দুটি সংখ্যার পার্থক্য, যোগের মাধ্যমে পার্থক্য, যোগের মাধ্যমে বিয়োগের কাজ বিশেষ পদ্ধতিতে, কম্পিউটার পদ্ধতিতে, এরকম অনেক কথা লেখা থাকে। এই কথাগুলো লেখা থাকলে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি করে থাকি। ওকে, তো দুইয়ের পরিপূরক পদ্ধতি কঠিন কিছু না, একটু বড় হয় অঙ্কটা সচরাচর এগুলোর চেয়ে। তো তুমি তিন চার মার্কের জন্য, চার মার্কের জন্য তো তুমি একটা সৃজনশীলের দুই পেজ এমনি লেখো, তাহলে এইটুকু অঙ্ক করা তো কোনো ব্যাপার না। দেখো তাহলে এই দুটোকে আগে আমাদেরকে ডেসিমেলে রূপান্তর করতে হবে দুইয়ের পরিপূরক পদ্ধতি করার জন্য। তো প্রথমে নাশপাতির নাম কত ছিল? নাশপাতির মূল্য ছিল টু সি, যেটা হেক্সাডেসিমেলে ছিল। তো এখন এটাকে আমি আগে ডেসিমেলে রূপান্তর করে নিই। দেখো ডেসিমেলে রূপান্তর করতে গেলে দুইয়ের সাথে ষোলো গুণ করতে হবে, সি এর সাথেও ষোলো গুণ করতে হবে, পাওয়ার বসাতে হবে শূন্য, ডান পাশটা শূন্য, তার আগেরটা এক। আমরা জাস্ট এতটুকু মনে রাখবো যে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমেলে রূপান্তর করতে গেলে বেস দ্বারা গুণ করতে হবে এবং পাওয়ার বসাতে হবে। আমি তাই করলাম, বেস ষোলো ছিল, ষোলো দ্বারা গুণ করেছি। এখন দেখো দুই গুণ ষোলোর পাওয়ার এক মানে ষোলো যোগ সি গুণ ষোলোর পাওয়ার শূন্য মানে এক, ষোলো এক ষোলো দুগুণ কত হয় বত্রিশ হয়, যোগ সি মানে কত এটা আগেই লিখে রাখবো, এ মানে দশ, বি মানে এগারো, সি মানে হচ্ছে বারো, তো আমি এখানে বারো লিখে নিব, বারো এককে বারো, তাহলে বত্রিশ আর বারো চুয়াল্লিশ হয়। তো আমি এখানে কত লিখে রাখলাম চুয়াল্লিশ, এটা হচ্ছে ডেসিমেল মান চুয়াল্লিশ। ব্যাস, এটা ডেসিমেল মান দরকার, আবার এটার বাইনারি মানও দরকার। কি দরকার? বাইনারি মান। তো আমি সহজে বাইনারি মানটা বের করে নিতে পারি। তুমি চাইলে এটাকে ভাগ করে বাইনারি মান বের করতে পারো, চাইলে এই যে টু সি, সি এর বাইনারি মান, সি মান হচ্ছে বারো, বারোর বাইনারি মান কত হয়, দশের বাইনারি মান হচ্ছে এক হাজার এগারো, বারোর বাইনারি মান, দশের বাইনারি মান এক হাজার দশ বা এগারোর বাইনারি মান এক হাজার এগারো, বারোর বাইনারি মান হচ্ছে এগারোশো। সো আমি এখানে লিখলাম এগারোশো সি এর মান, আর দুই এর মান হচ্ছে দশ। দেখো আমি বাইনারি মানটাও সামনে লিখে ফেললাম, সামনে দুটো শূন্য। যাই হোক, এই এই সি এর বাইনারি মান চারটা আর দুই এর বাইনারি মান, এই যে দুই এর বাইনারি মান চারটা, এভাবে তুমি বের করতে পারো হেক্সা থেকে বাইনারি চার বিটের সম্পর্ক। ওকে, এবার আমরা যেটা করব, এই যে বাইনারিতে যেটা আছে এই বাইনারি মানটা আগে আমি এখানে একটু লিখে রাখি, এক শূন্য শূন্য এক শূন্য, এটা হচ্ছে বাইনারি মান, ডান। এটার ডেসিমেল মান দরকার, কি করতে হবে, ডেসিমেল মান বের করতে হবে, কারণ আমরা এই অঙ্কগুলো করতে গেলে আমাদেরকে ডেসিমেল মান লাগবে, ডেসিমেল এবং বাইনারি দুটো মান বের করতেই হবে। তাহলে এখন দেখো এক শূন্য শূন্য এক শূন্য, এটাকে বাইনারি থেকে ডেসিমেলে নিব, দুই দ্বারা গুণ করব, এক গুণ দুই যোগ শূন্য গুণ দুই যোগ শূন্য গুণ দুই যোগ এক গুণ। তাহলে দেখো সবগুলোর সাথে সবগুলো, এখানে যতগুলো অঙ্ক ছিল সবগুলোর সাথে বেস দ্বারা গুণ করলাম। বেস বেস কত ছিল দুই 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 দুই, সবগুলোর সাথে দুই দুই করে গুণ করলাম। এখন কি করতে হবে, পাওয়ার বসাতে হবে। তাহলে প্রথমটা শূন্য, তার আগেরটা এক, তার আগেরটা দুই, তার আগেরটা তিন, তার আগেরটা চার, এভাবে প্রত্যেকটা বেজের মাথায় পাওয়ারগুলো বসাতে হবে। ডান পাশ থেকে জাস্ট কাউন্ট করে গেলেই হবে, আরও যদি থাকতো আরও বসাতাম। তারপর এক গুণ দুইয়ের পাওয়ার চার মানে কত হয়, ষোলো হয়, মানে দুইটা চারবার গুণ করো, দুই গুণ দুই গুণ দুই, এভাবে এই যে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, চারবার, এক দুই তিন চার, চারবার গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো। তারপর দুইয়ের পর তিন মানে হচ্ছে আট, শূন্য গুণ আট, তারপর শূন্য গুণ দুইয়ের পর দুই মানে চার যোগ এক গুণ দুইয়ের পর এক মানে দুই যোগ শূন্য গুণ দুইয়ের পর শূন্য মানে কত এক। এখন ষোলো এককে কত ষোলো, আট শূন্য কত শূন্য, চার শূন্য কত শূন্য, দুই এককে কত দুই, এক শূন্য কত শূন্য। একটু খেয়াল করো, আমি কিন্তু সুন্দর করে এখানে প্রত্যেকটা কি করলাম, গুণ করে দিলাম, ষোলো এককে ষোলো, আট শূন্য শূন্য, চার শূন্য শূন্য, দুই দুই এককে দুই, এক শূন্য শূন্য, এভাবে গুণ করে দিলাম। এখন এই সবগুলো একসাথে যোগ করে দাও, ষোলো আর দুই আঠারো হয়, ব্যাস আমার ডেসিমেল মান বের হয়ে গেছে। তাহলে আমি এখানে আঠারোটা আমার দরকার আছে, একটু খেয়াল করো, আমি এটা মুছে দিচ্ছি, তোমার খাতায় মোছার দরকার নাই, আমার এখানে জায়গা কম, তুমি খালি সিকোয়েন্স অনুযায়ী একের পর এক ধারা অনুযায়ী লিখে যাবা। তাহলে এখানে কত পেলাম আমি? আঠারো পেলাম। এখন আমাকে যেটা করতে হবে, পার্থক্য বের করতে হবে। পার্থক্য মানে কি, দেখো চুয়াল্লিশ থেকে আঠারো বাদ দিতে হবে, চুয়াল্লিশ থেকে কি আঠারো বাদ দিতে হবে। তা এখন একটু খেয়াল করে দেখো, আঠারোর আগে কি আছে? বিয়োগ আছে। তাহলে যার আগে বিয়োগ চিহ্ন থাকবে তার যে বাইনারি মান সেটাকে আমরা সাতটা বানাবো এবং এগুলোর প্রত্যেকটা কি করব, বিপরীত মান লিখবো, মানে একের পরিপূরক তার সাথে এক যোগ করব, একের পরিপূরকের সাথে এক যোগ করলে হবে দুইয়ের পরিপূরক। তো এটার যে বাইনারি মান আছে দেখবো কয়টা আছে, এক শূন্য শূন্য এক শূন্য, এটা আছে কয়টা একটু দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে। তাহলে এই পাঁচটা আরো দুইটা শূন্য দিয়ে সাতটা বানাবো, সাতটা বানাবো। ওকে, তারপর এটা বিপরীত মান লিখবো, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, ব্যাস। এবার এর এটা এটার নাম হচ্ছে একের পরিপূরক, একের পরিপূরক। এবার এই একের পরিপূরকের সাথে আমি এক যোগ করব, তাহলে একের সাথে এক যোগ করো, দুই দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক, মানে আমি এই সাইডটা পুরো ঢেকে দিচ্ছি, এটা আমার দরকার নাই, উপরের লাইনটা টোটালি ক্লোজ, উপরের লাইনটা কিন্তু দরকার নাই, জাস্ট আমি দুই লাইন যোগ করবো, এক আর এক দুই দশের শূন্য, হাতে আছে এক, এখানে শূন্য আছে, হাতের এক সরাসরি বসা যাবে, তারপর যা আছে এক এক শূন্য এক এক, মানে এটা একবারে সহজভাবে কি করবা, এই যে লাইনটা এই লাইনটার সাথে এক যোগ করে দিবা, তাহলে এটা হচ্ছে আমার দুইয়ের পরিপূরকের মান। তাহলে এখানে আমি লিখবো কত, দুই এর পরিপূরক, ব্যাস। এইবার আমাকে যেটা করতে হবে, প্রথমে লিখবো চুয়াল্লিশ, দেখো চুয়াল্লিশ লিখে একটা দাগ দিব, তারপরে লিখবো কত, আঠারো বিয়োগ চিহ্ন দ্বারা। চুয়াল্লিশের আগে কিছু নেই, তার মানে একটা প্লাস আছে, তো প্লাস থাকলে এখানে শূন্য বসাবো, আঠারোর আগে মাইনাস আছে, এই জন্য এখানে একটা এক বসাবো। দেখো প্লাস থাকলে শূন্য, মাইনাস থাকলে এক, এটা মনে রাখতে হবে। ওকে, এবার চুয়াল্লিশের যে বাইনারি মান আছে না সেটা এখানে বসাবো। কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে, তো সামনে শূন্য বাদ দিয়ে দাও, আমরা জাস্ট সাতটা লিখবো, এক শূন্য এক এক শূন্য শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সামনে শূন্য দিয়ে সাতটা পুড়িয়ে নিলাম। এখন কি করব, আঠারোর যে দুইয়ের পরিপূরকে যে মানটা পেয়েছি সেটা এখানে লিখবো। কত কত পেয়েছি একটু দেখো, এক এক শূন্য এক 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 শূন্য, ব্যাস। এখন কি করব, চুয়াল্লিশ থেকে আঠারো বাদ দিয়ে দেব। তাহলে চুয়াল্লিশ থেকে আঠারো গেলে আট, আট ছয় চোদ্দ, হাতে এক, এক আর এক দুই আর দুই চার, ছাব্বিশ হয়, এটা ডেসিমেল মান, রাইট, ছাব্বিশ হয়। এবার আমরা এই বাম ডান পাশেরটা যোগ করব, যেহেতু এখানে বলছে কিন্তু যোগের মাধ্যমে আমি পার্থক্য বের করছি। দেখো চুয়াল্লিশ থেকে আঠারো বাদ দিলাম মানে পার্থক্য বের করলাম, তবে সেটা যোগের মাধ্যমে যোগ করে দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক যোগ করলে এক, এক আর এক দুই দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক এখানে যোগ করলে এগারোর এক, হাতে আছে এক, হাতের এক এই লাইনে সরাসরি বসবে, তারপরে এক আর এক দুই দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক এই লাইনে যোগ করলে দুই দশের শূন্য, হাতে আছে এক, দুই দশের শূন্য, হাতে আছে এক। এখন খেয়াল করো ছাব্বিশের বাইনারি মান এইটা কিনা, দেখো এই যে ছাব্বিশের বাইনারি মান অঙ্কটা কিন্তু মিলে গেছে। এই যে দেখো এই যে লাস্টে একটা এক আছে না, লাস্টে এক, তারপরে এখানে শূন্য বসবে, তারপরে কত এক এক শূন্য এক শূন্য, ব্যাস। মানে আমাদের মিলাতে হবে শুধু এইটুকু, এইটুকু মিলাতে হবে, এই যে এইটুকু, এই লাস্টের অংশটুকু মিলাতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘ নাম্বারের উত্তর, যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের পার্থক্য নির্ণয় করলাম। এখন কথা হচ্ছে তুমি এই পুরো অঙ্কের কোথায় বোঝনি এখনই কমেন্ট করো, ভুল ত্রুটি থাকলে এখনই শুধরে নিতে হবে। সো তুমি চেষ্টা করো পরবর্তী ভিডিওটা দেখার জন্য, কারণ পরবর্তী ভিডিওতে থাকবে অন্য কোনো বোর্ড, তবে হ্যাঁ বত্রিশের পর তেত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নটা থাকবে। তুমি এই মুহূর্তে যে কাজটা করবা, স্ক্রিনের ডান পাশে যে ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ইউটিউব চ্যানেলটা এই কারণে সাবস্ক্রাইব করবে কারণ পরবর্তী ভিডিও আমি যে আপলোড দিব তার একটা অনুপ্রেরণা, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার জন্য এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, তাহলে পরবর্তীতে প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।